নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style 555। আজকের বিষয় উত্তর পশ্চিম দিকের যত্ন। দেখুন, আমরা যে বাড়ি বা ঘরে থাকি বা বাড়ি নির্মাণ করি যেখানে, সেখানে দু ধরনের জিনিস দেখতে পাই। একটা হচ্ছে ধরুন কেউ 1400, 1500 বা 2000 বা 2500 স্কোয়ার ফুটের বাড়ি তৈরি করলো, তার চারপাশে 4 ফুট করে বা 3 ফুট করে জায়গা ছাড়া রয়েছে। এবার সেটা উত্তর দিকের মুখী, উত্তরমুখী হোক, দক্ষিণমুখী হোক, পূর্ব দিকে মুখ হোক বা পশ্চিম দিকে মুখ হোক, হ্যাঁ, মানে এন্ট্রান্স আর কি, তা সেইভাবে বাড়ি তৈরি করা হয়। আবার দেখা যায় যে কেউ হয়তো 700 বা 600 স্কোয়ার ফুটের মধ্যে ছোট্ট ঘর নির্মাণ করেছে। হ্যাঁ, প্রত্যেকেই তো আর্থিক সামর্থ্য অনুযায়ী নির্মাণ করে। হ্যাঁ, তা তাদের দেখা যাচ্ছে কি যে হয়তো পুরো জায়গাটার ওপর বাড়িটা করেছে, বাইরের দিকে একদম ফাঁকা নেই, হয়তো হাফ হাত কি এক হাত জায়গা ফাঁকা রয়েছে, তা চারদিক দিয়ে বাউন্ডারি দেওয়া আছে। এবার উত্তর পশ্চিম দিকে যত্ন বলতে আমি ঘরের ভেতর এবং বাইরে দুটোই বোঝাবো। উত্তর পূর্ব দিক হচ্ছে ঠাকুরের দিক, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, দেবতার স্থান হচ্ছে উত্তর পূর্ব দিক, কিন্তু আমরা উত্তর পশ্চিম দিক নিয়ে চিন্তা করি না। আর এই চিন্তা ঠিকমতো না করার ফলে, পরিকল্পনা ঠিকমতো না করার ফলে উত্তর পশ্চিম দিকটাকে, উত্তর পশ্চিম যে কোণ আর কি, সেই উত্তর পশ্চিম কোণটাকে আমরা বায়ুকোণ বলি, ঠিক আছে। তা আমরা কি করি, ধরুন উত্তর পশ্চিম দিকে সাধারণত বাথরুম, হ্যাঁ, তৈরি করা হয় বা পায়খানা ঘর তৈরি করা হয়। হ্যাঁ, এবার এগুলো তৈরি করার একটা সিস্টেম আছে, ঠিক আছে, যে ওই দিকটা হয় বলি, যেহেতু বায়ু কোণ, ওটা একটা হালকা জায়গা চাই, ঠিক আছে। তাই আমরা কি করি, সাধারণত উত্তর পশ্চিম কোণটাকে, কারোর হয়তো পূর্বমুখী বাড়ি, উত্তর পশ্চিম কোণে কী হবে, পশ্চিম দিকের উত্তর পশ্চিমের বাথরুম করেছে আর চেম্বারটা করেছে একটু পাশেই, তো ওদিকে যেহেতু ল্যাট্রিনের ব্যাপার আছে, হ্যাঁ, নোংরা জিনিসের, তাই ওদিকে ভাঙা চোরা জিনিস ফেলে রাখে, ইট ফেলে রাখে, হ্যাঁ, ঝোপঝাড় হয়ে পড়ে আছে, পরিষ্কার করে না। হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন সবসময়, যে বাড়ির যে কোনো দিকই সবসময় যত্ন করতে হয়। যেমন ঘরের ভেতর যত্ন করবেন, সেরকম বাইরের দিকটাও সুন্দরভাবে, হ্যাঁ, যদি জঙ্গল থেকে তাকে ভালো করে কেটে নেবেন। যদি ধরুন বর্ষায় ভাঙাচোরা কেউ ফেলে দিয়েছে বা কিছু বাড়িরই কেউ রেখেছে, এগুলো করবেন না। সবসময় এগুলো পরিষ্কার করে রাখবেন। মানে বাড়ির বাউন্ডারি যেমন পরিষ্কার থাকবে, বাড়ির ভেতরটা উত্তর পশ্চিম কোণ পরিষ্কার রাখতে হয়। এবার তাহলে কী হয়, জীবনে অনেক উন্নতি আসে। আর বাড়ির যে নেগেটিভ এনার্জি বা বাড়ির মেন গণ্ডগোল যেখান থেকে শুরু হয়, সেটা হচ্ছে এই উত্তর পশ্চিম কোণ থেকেই গণ্ডগোল শুরু হয়। কেন না, উত্তর পশ্চিম কোণটা হচ্ছে বায়ু এবং চন্দ্রের স্থান, ঠিক আছে। এবার হচ্ছে কি, এইখান থেকে মানুষের হচ্ছে আয়ের সৃষ্টি হয়, ঠিক আছে। যে উপার্জন, উত্তর পশ্চিম কোণ যত পরিষ্কার রাখবেন, যত ভালো রাখবেন, তত আপনাদের উপার্জন বেশি হবে। হ্যাঁ, দেখা গেল যে উত্তর পশ্চিম কোণে কেউ গর্ত খুঁড়ে রেখেছে। এবার ধরুন যে উত্তর পশ্চিম কোণ দিয়ে যাতায়াত করে, যার মেন এন্ট্রান্স, তার কিন্তু কোনো ব্যাপার না, খুব ভালো লক্ষণ। কিন্তু আপনারা চেষ্টা করবেন দরজায় যেন কোনো ফুটো ফাটা না থাকে, ঠিক আছে, উত্তর পশ্চিম দিকে দরজা করলে। আচ্ছা, এবার হচ্ছে কি, উত্তর পশ্চিম কোণে কখনো চৌবাচ্চা নির্মাণ করবেন না বা জল রাখার জায়গা নির্মাণ করবেন না একদম কোণে। কোণ থেকে কমসে কম হয় 3 ফুট ছেড়ে আপনি উত্তর দিকে এগিয়ে চলে আসুন, আর নয়তো হ্যাঁ 3 ফুট ছেড়ে পশ্চিম দিকে করুন। দেখা গেল বাথরুম করলেন, কিন্তু ল্যাট্রিনটা, বাথরুমের যে ল্যাট্রিনে যে ইয়েটা হবে আর কি, পায়খানা ঘরে যে চেম্বারটা হবে, সেটা কিন্তু পশ্চিম দিকে করবেন। হ্যাঁ, উত্তর পশ্চিম কোণটা ছেড়ে করবেন। হ্যাঁ, তাহলে অনেক ভীষণ ভালো হবে। আর আরেকটা কথা যেটা বলছি যে এবার ঘরের মধ্যে ধরুন আপনার বাড়ির বাইরে জায়গা নেই, এবার ঘরের মধ্যে কি করবেন, উত্তর পশ্চিম কোণে আপনি একটা পিরামিড স্থাপন করুন, ঠিক আছে। পিরামিড স্থাপন বলতে সেই মিশরের পিরামিড এনে ওরকম একটা বসিয়ে দিলেন মাটির, ওরকম নয়, ঠিক আছে। স্ফটিকের একটা পিরামিড রাখবেন ওরকম 3 চৌকো, ঠিক আছে। এতে ভালো হবে আর কি। হ্যাঁ, একটা টেবিল রাখলেন, টেবিলের ওপর ওই পিরামিডটা স্থাপন করে, কারণ যেহেতু আয়ের স্থান না, ওই জায়গাটাকে কখনো ইয়ে করতে নেই, মানে পারলে পারে বাড়ির সমস্ত লোকজন যদি বেশিক্ষণ ওই দিকটায় মানে সময় কাটায়, তাহলে ওইখানে একটা হচ্ছে চন্দ্র যন্ত্র, যেমন সূর্য যন্ত্র আছে, লক্ষ্মী যন্ত্র আছে, ওরকম চন্দ্র যন্ত্র একটা ছবি টাঙিয়ে রেখে দেবেন, ঠিক আছে, ভীষণ উপকারী। এছাড়া যদি পিরামিড নাও স্থাপন করেন, তাহলে ওই জায়গায় হ্যাঁ যেগুলো ইনার ইয়ে আছে আর কি, হ্যাঁ ধরুন কী বলবো, এই তুলসী গাছ, তারপরে পুদিনা গাছ, গন্ধওয়ালা ল্যাভেন্ডার ফুলের গাছ, একটু টবগুলো ওগুলোকে একটু সাজিয়ে রাখবেন। হ্যাঁ, ঘরের ভেতরেও রাখতে পারেন যদি ওইদিকে কোনো গ্রিল সিস্টেম করে রাখেন বা জানলা থাকে তাতে বসিয়ে রাখবেন টবগুলো, বা বাড়ির বাইরের যদি জায়গা থাকে ওই কোণে থালে একটু সুগন্ধি গাছপালা করলে পরে হ্যাঁ তার বাতাস হবে এবং খুব সুন্দর ভাবে আপনাদের গ্রোথটা এসে যাবে, ঠিক আছে।
এছাড়া আরও অনেক রকম জিনিস আছে, প্রায় 15-16 রকম জিনিস। আমি পরে যখন বড় ভিডিও আনবো তখন আরও ডিটেলস বলবো। হ্যাঁ, এইভাবে উত্তর পশ্চিম দিকের কেয়ার নেবেন। হ্যাঁ, আর উত্তর পশ্চিম দিকে যত কেয়ার নেবেন দেখবেন যে বাড়ির মধ্যে, হ্যাঁ, কোনো মানসিক রোগ, একে অপরের সঙ্গে বিবাদ, ঠিক আছে, এইগুলো কেটে যায়, ঠিক আছে। তা 15-16 রকমের জিনিস পরে যখন ভিডিও আনবো আরও ডিটেলস বলবো, এখন আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। হ্যাঁ, আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন, ঠিক আছে। হ্যাঁ, কেউ করুক না করুক, হ্যাঁ, আপনি করবেন কিন্তু সাবস্ক্রাইব করে দেখুন, ভালো লাগবে, আমিও এনার্জি পাবো। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।